আজকে দুঃখ বুক ভরা বলতে হয় যে আজকে আপনি যে নির্বাচনের ঘোষণা করেছেন এখন পর্যন্ত সেই লেভেল প্ল্যান ফিল্ড এখনো কিন্তু তৈরি হয় নাই এখনো সংস্কার হয় নাই এখনো বিচার দৃশ্যমান হয় নাই এই অবস্থায় আপনি যেন তো নির্বাচন করবেন কি কাজ সেই লক্ষ্যে সেই আশায় বুক ভরে বুক বেঁধে রাস্তায় নেমেছি চুলেAppCompatখানে কোন রাজনৈতিক দল নিয়ে রাস্তায় নামতে পারে নাই ইসлами আন্দোলন বাংলাদেশ গঠনের জন্য অন্যায়ের প্রতিবাদে খুরিদের প্রতিবাদে যারা এরকম আছে আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন করার জন্য আর সেই বাংলাদেশ আমাদের সামনে কিছু ক্ষমতা প্রেমিকরা আবার যেন তেনভাবে আমাদেরকে গুলির ভয় দেখিয়ে আমাদেরকে মাস্টারের ভয় দেখিয়ে আমাদের গুন্ডার তাণ্ডব দেখিয়ে আমাদেরকে আওয়াজ বন্ধ করবে তোমরা ভুল করেছ এখন রাস্তার মধ্যে সেই চুড়াইয়ের যোদ্ধারা মাঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইচ্ছা করলি যেন তারা নির্বাচনের মাধ্যমে এই দেশকে আমরা আর বিদেশের তাবেদার রাষ্ট্র বানাতে চাই না আমাদের দেশে টাকার বিদেশে পাচার করার সুযোগ দিতে চাই না আমাদের দেশকে আর বারবার সন্তান মাহারা হোক আর সন্তান মাহারা হয়ে করবে এই এই আমরা চাই না পরিবর্তন আমাদের কি করতে হবে সুজনের জরিপ একাত্তর পার্সেন্ট মানুষ পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হয় পিয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে এককভাবে চরিত্র সরকার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে দেওয়ার সুযোগ থাকে তখনই দেখবেন যে এলাকা ভিত্তিক যে গুন্ডা তৈরি হয় চাঁদাবাস তৈরি হয় এবং সেন্টার দখল হয় এগুলো আল্লাহ পিয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে সম্ভব হয় এই জন্যেই পিয়ার পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচার জাতীয় নির্বাচনের চিন্তা করবেন এটা আমরা আহ্বান জানাচ্ছি বর্তমান নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আজকে দেশ প্রেমিকরা ইসলাম প্রেমিকরা আল্লাহর রহমতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি আর এই ঐক্যবদ্ধে এই এই ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ